নমস্কার বন্ধুরা, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি টমেটোর আচার। টমেটোর আচার বানানো খুবই সহজ, আর কাচের বয়ামে এয়ারটাইট করে ফ্রিজে সংরক্ষণ করলে এটা প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকে। আর এটাকে আপনারা আচার শুধু নয়, টমেটোর চাটনি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন, স্যান্ডউইচের স্প্রেড হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার রুটি পরোটার সঙ্গেও অসাধারণ লাগে খেতে। আশা করছি আজকের এই ইউনিক আর সহজ টমেটোর আচারের রেসিপিটি আপনাদের সকলেরই পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন রেসিপিটিকে শুরু করা যাক। প্রথমেই আচারে ফোড়ন দেওয়ার জন্য এখানে কয়েকটা মশলা নিয়ে নেব। এখানে নিয়েছি 1 টিস্পুন মতো কালো সর্ষে আর 1 টিস্পুন মেথি, আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো 2 টিস্পুন। এখানে 4 টেবিল স্পুন তেঁতুলের পাল্প নিয়েছি, যেটা এই আচারের টেস্টকে একটা অন্য মাত্রা দেবে। 250 গ্রাম টমেটোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কারি পাতা, 3টে শুকনো লঙ্কা, সামান্য একটুখানি গোটা রসুন, কিছুটা রসুনকে কুচি করে নিয়েছি আর সামান্য একটুখানি আদা নিয়েছি। কড়াই গরম করে প্রথমে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সরষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যেই গোটা রসুনের কোয়াগুলো দিয়ে দেব আর আদাটাও দিয়ে দেব। এরপর এর মধ্যেই কেটে রাখা সমস্ত টমেটোগুলো দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে প্রায় মিনিট 15 এটাকে ভাজতে হবে। 5 মিনিট পর পর ঢাকনাটা একটু তুলে দিয়ে আবার এটাকে নেড়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর ভেতরের জলটা সম্পূর্ণরূপে শুকিয়ে যায় এবং টমেটোটা সফট হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ভেজে রাখা এই টমেটোগুলোকে একদম ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে পেস্ট করতে হবে। এটাকে কিন্তু গরম গরম পেস্ট করবেন না, গরম পেস্ট করলে দেখবেন এর কালারটা অতটা ভালো আসে না। এবারে অন্য আর একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ মতো সরষার তেল দিয়ে গরম করে নিয়েছি। যেহেতু এটা টমেটোর আচার তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে ফোড়নের জন্য কালো সরষা আর মেথিটা দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে নিয়ে কুচি করে রাখা বাকি যে রসুনের কোয়াগুলো ছিল সেটা দিয়ে দেব, আর যে 3টে শুকনো লঙ্কা নিয়েছিলাম সেটাকেও ছোট ছোট টুকরো করে দিয়ে দেব।
রসুনটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো কারি পাতা। কারি পাতা ভীষণ ফোটে, তাই কারি পাতা দেওয়ার সাথে সাথে আমি এটাকে একটু ঢেকে নিয়েছিলাম। কারি পাতাটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার পেস্ট করে রাখা সমস্ত টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে নাড়তে হবে। প্রথম কিছুক্ষণ এটাকে হাই ফ্লেমে ভালোভাবে নেড়ে নিব, তারপরে এর ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে। টমেটোর পেস্টটাকে ভাজার সময় এর মধ্যে বাকি যে শুকনো লঙ্কার গুঁড়ো আর তেঁতুলের পাল্প নিয়েছিলাম সে দুটোকেও দিয়ে দেব। আর এর সঙ্গে সঙ্গেই দিয়ে দেব রঙের জন্য সামান্য পরিমাণ হলুদ। এই হলুদটা দিলে পরে টমেটোর আচারের টেস্ট এবং কালার দুটোই ভীষণ সুন্দর হয়। এইবার শুধু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এর ভেতরে থাকা সম্পূর্ণ জলটা শুকিয়ে যাচ্ছে। যে মিক্সিং জারের মধ্যে টমেটোটাকে পেস্ট করেছিলাম সেই মিক্সিং জারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে বাকি যে পেস্টটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সেই কারণেই এর মধ্যে একটু জল হয়ে গেছিলো। এইবার আবার যখন এটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 3 থেকে 4 টেবিল চামচ চিনি। তেঁতুল, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি দেওয়ার জন্য আজকের টমেটোর আচারের টেস্ট হবে টক ঝাল মিষ্টি, যেটা সত্যিই অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটি বানানোর সময় যত জল কমতে থাকবে ততই কিন্তু গ্যাসের ফ্লেমটাকেও ধীরে ধীরে কমিয়ে দিতে হবে, নাহলে শেষের দিকে এসে দেখবেন টমেটোটা কড়াইয়ের গায়ে আটকে গেছে, আর সেক্ষেত্রে এর কালারটা একদম কালচে হয়ে যাবে, যেটাও কিন্তু দেখতে ভালো লাগবে না। জলটা একদম শুকিয়ে গেলে দেখবেন এর ওপরে পুরো তেলটাই ভেসে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢেকে রেখে দেব আরও কিছুক্ষণের জন্য। আমার আজকের রেসিপি কমপ্লিট। টমেটোর আচারের কি অসাধারণ কালার হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, তবে এর টেস্ট সেটাও কিন্তু অপূর্ব। যে কোনো রেস্টুরেন্টের টমেটোর আচারের তুলনায় আজকের এই আচারের টেস্ট সত্যি অসাধারণ। এটা ঠান্ডা করে এবার একটি কাচের বয়ামে ভরে রেখে দিন। এয়ারটাইট করে ফ্রিজে সংরক্ষণ করুন। 1 বছর পর্যন্ত নিশ্চিন্ত, এটার কিছুই হবে না। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। আজকের রেসিপিটিকে বাড়িতে বানিয়ে দেখুন। ভালো লাগলে বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও রেসিপিটিকে শেয়ার করে নিন, যাতে তারাও এইভাবে টমেটোর আচার বানিয়ে বাড়িতে রেখে দিতে পারে।
আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।